এই মুহূর্তে আমরা অবস্থান করছি মাইলস্টোন কলেজের পঞ্চম ভবনের ঠিক সামনে। এখান দিয়ে এখন বের হবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তিনি ব্রিফিং করবেন এমনটাই জানিয়েছেন এখানে দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা। দর্শক, uttara news থেকে যুক্ত হয়েছি মাইলস্টোন কলেজ থেকে, আপনাদের দেখাচ্ছি সর্বশেষ আপডেট। দর্শক, আজকে মাইলস্টোন কলেজে কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছিল, যেমনটা আমরা বিগত লাইভগুলোতে আপনাদের দেখিয়েছি। এখন কিন্তু ক্যাম্পাসের পরিবেশ একেবারে নীরব, ক্যাম্পাসে নীরবতা এখন বজায় আছে। শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে এমন ঘোষণা দিয়ে কয়েকজন শিক্ষক ব্রিফিং করে শিক্ষক ছাত্রদের ক্যাম্পাস ত্যাগ করতে বলেছেন এবং শিক্ষকদের কথা মতো মাইলস্টোনের সকল শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাস ত্যাগ করেছেন। এখন কিন্তু ক্যাম্পাসে একজন শিক্ষার্থীও নেই। আপনারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশ গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আমরা দেখতে পাচ্ছি মাঠে বিপুল পরিমাণ পুলিশের একটি ফোর্স কিন্তু এখানে হাজির হয়েছেন, আপনারা অবশ্য দেখছেন। তাছাড়া কিন্তু অন্য কোনো পার্সন আমরা মাঠে দেখছি না। ক্যাম্পাস কিন্তু পরিপূর্ণ ফাঁকা আছে যেমনটি আপনারা দেখছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কিন্তু ছাত্ররা হামলা করেছিল, অর্থাৎ ইট ছুঁড়েছিল। দুইজন পুলিশ সদস্য এবং একজন গণমাধ্যম কর্মী কিন্তু তাতে আহত হয়েছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু এই ভবনে, যে ভবনটি আপনারা দেখছেন, এই ভবনে কিন্তু অবস্থান করেছেন এবং তাদের এই অবস্থানের কথা জানতে পেরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু, অর্থাৎ মাইলস্টোনের শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে অবরোধ করে রেখেছিল। তাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের এখান থেকে বের হতে দিবে না, এমন দাবি ছিল শিক্ষার্থীদের। পরবর্তীতে তাদের দাবি মেনে না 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 করে এখানে পুলিশ সদস্য মোতায়েন করা হলে আমরা দেখেছি পুলিশ সদস্যদের উপর শিক্ষার্থীদের পক্ষ থেকে ইট নিক্ষেপ করা হয়। এতে কিন্তু গণমাধ্যম কর্মী সহ দুই পুলিশ সদস্য আহত হয়। এরপরে শিক্ষকদের জানানো হয় তাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। তাদের দাবি মেনে নেওয়ার পরে কিন্তু তারা মাঠ ছেড়ে চলে যায়, অর্থাৎ ক্যাম্পাস ছেড়ে চলে যায়। এখন কিন্তু ক্যাম্পাসে নিরাপত্তা নীরবতা বজায় আছে, ক্যাম্পাসে কোনো হট্টগোল বা অস্থিতি অস্থিতিশীল পরিবেশ নেই। আমরা দেখছি ক্যাম্পাসে পরিপূর্ণ নীরবতা বজায় আছে এখন। এখন সাংবাদিকদের সাথে ব্রিফিং করবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, ব্রিফিং করে তিনি বের হবেন। সেই কার্যক্রম কিন্তু এখনো চলমান রয়েছে যেমনটি আপনারা দেখছেন।
দর্শক, আমরা দেখছি মাঠে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য তাদের প্রস্তুতি সম্পন্ন করছে। তারা কিন্তু নিরাপত্তা প্রোটোকল নিয়ে দাঁড়িয়ে আছে, যেমনটি আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা দেখছি পুলিশের কয়েকটি ফোর্স কিন্তু নিরাপত্তার জন্য, অর্থাৎ আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা কিন্তু এখানে তাদের দায়িত্ব পালনের জন্য তারা দাঁড়িয়ে আছে। তারা সকল প্রস্তুতি নিয়ে কিন্তু এখানে হাজির হয়েছেন, যেমনটি আপনারা দেখছেন। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক মাঝ বরাবর। আপনাদের দেখাচ্ছি এখানকার সর্বশেষ আপডেট। আপনাদের সামনে যে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনে কিন্তু গতকাল বিমান বিধ্বস্ত হয় এবং এখানে কিন্তু অনেক হতাহত হয়, যেমনটি আপনারা দেখেছেন এবং জেনেছেন। দর্শক, আমরা দেখছি মাঠে কিন্তু কোনো শিক্ষা মাঠে শুধু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেখতে পাচ্ছি, কোনো শিক্ষার্থীকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ শিক্ষার্থীদেরকে শিক্ষকরা পরামর্শ করে তাদেরকে মাঠ থেকে সরিয়ে দিয়েছেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেন সুন্দরভাবে এখান থেকে বের হয়ে যেতে পারে সে ব্যবস্থা কিন্তু করা হয়েছে, সে প্রোটোকল কিন্তু দেওয়া হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে ক্যাম্পাসে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল এর মূল কারণ ছিল শিক্ষার্থীদের দাবি মেনে না নেওয়া। শিক্ষার্থীরা দাবি করেছিল প্রায় ছয়টি, ছয়টির মধ্যে উল্লেখযোগ্য দাবি হলো তাদের শিক্ষককে এবং তাদের শিক্ষার্থীকে যে হেনস্থা করা হয়েছে বা গায়ে হাত দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু তারা তাদের দাবি পূরণের জন্য এখানে এসেছিল। পাশাপাশি কিন্তু তারা দাবি জানিয়েছে যে লাশের সংখ্যা কেন এখনো প্রকাশ করা হচ্ছে না, লাশের সংখ্যা প্রকাশ করা হোক, এমনটা কিন্তু পেশ করা হয়েছিল।
দর্শক, আমরা দেখছি আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু নিরাপত্তা প্রোটোকল নিয়ে বের হয়ে যাচ্ছে। আপনাদেরকে সর্বশেষ দেখাচ্ছি আমরা, উত্তরা নিউজের সাথে যুক্ত থাকুন। এখানে দর্শক প্রোটোকল নিয়ে বের হচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমরা আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখাচ্ছি, আমাদের সাথেই যুক্ত থাকুন। দর্শক, আমরা দেখছি কঠোর নিরাপত্তা দিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি উত্তরা নিউজ থেকে, সর্বশেষ অবস্থা জানানোর চেষ্টা করছি, আমাদের সাথেই যুক্ত থাকুন। দর্শক, আমরা দেখছি আইন উপদেষ্টার সাথে যুক্ত আছেন উত্তরা পশ্চিম থানার ওসি।
আরেকটু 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 জায়গা দেন না।
দর্শক, আমরা দেখছি আইন উপদেষ্টা কিন্তু এখন বের গাড়িতে উঠ গাড়িতে ওঠার চেষ্টা করছেন, যেমনটি আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি আমরা।
চেষ্টা করছে কিন্তু প্রেস সচিব এবং আইন উপদেষ্টা দুইজনই কিন্তু সকাল থেকে সকাল থেকে তারা অবরুদ্ধ ছিলেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং আইন উপদেষ্টা কিন্তু সকাল থেকে এখানে অবরুদ্ধ ছিলেন। তারা কিন্তু এখন গাড়িতে উঠে গাড়িতে অলরেডি প্রবেশ করেছেন।
দেশের কাজে তারা নিয়োজিত।
দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা প্রোটোকল বহাল আছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন মাইলস্টোন গেটে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী তাদের দায়িত্ব পালন করছে। দর্শক, প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং আইন উপদেষ্টা কিন্তু গাড়িতে করে চলে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সর্বশেষ দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের অবরোধের অবরোধের মুখে পড়েছিলেন কিন্তু আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তারা কিন্তু সেই সকাল থেকে এখানে অবরুদ্ধ হয়েছিলেন। তাদের শিক্ষার্থীরা বের হতে দিচ্ছিল না। অবশেষে শিক্ষকদের পক্ষ থেকে বলা হয়েছে তাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। এই কথা শুনে এবং শিক্ষকদের আদেশে শিক্ষার্থীরা ক্যাম্পাস ত্যাগ করে। এরপরে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে প্রোটোকল নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং আইন উপদেষ্টাকে এখান থেকে সসম্মানে বের করে দেওয়া হচ্ছে।